আসার পরে ডাক্তারের আর কি তার তার ট্রিটমেন্ট করছে। ট্রিটমেন্ট করার পরে বলছে যে এখনো কিছু গিয়েছিল আমাদের দেখার জন্য। যাওয়ার সময় দেখছি আমার আব্বা
লোকজন সরে আসেন, একটু সরে দূরে থেকে দেখেন।
আসার পরে ডাক্তারের আর কি তার তার ট্রিটমেন্ট করছে। ট্রিটমেন্ট করার পরে বলছে যে এখনো কিছু গিয়েছিল আমাদের দেখার জন্য। যাওয়ার সময় দেখছি আমার আব্বুকে একজন সঙ্গে করে নিয়ে আসছে। নিয়ে আসার সময় দেখছি হাতে একটা ছোট সাপ। তো আর আমার মানে আর আমার সঙ্গে আমার চাচারা ছিল, চাচারা জিজ্ঞাসা করছে তোর হাতে এটা কি? তো আব্বু বলছে সাপ কোথায় পেলি, কীভাবে ধরলি, তারা বিস্তারিত জিজ্ঞাসা করেছে। আব্বু বলছে যে আমাকে সাপ কামড়ে কামড় দিয়েছে, তারপরে আমি সাপ ধরে নিয়ে যাচ্ছি। তারা বলছে যে তুই আর বাড়িতে থাকিস না, তুই এখন মেডিকেল
লোকজন সরে আসেন, একটু সরে দূরে থেকে দেখেন।
আসার পরে ডাক্তারের আর কি তার তার ট্রিটমেন্ট করছে। ট্রিটমেন্ট করার পরে বলছে যে এখনো কিছু গিয়েছিল আমাদের দেখার জন্য। যাওয়ার সময় দেখছি আমার আব্বু
লোকজন সরে আসেন, একটু সরে দূরে থেকে দেখেন।
আসছি, আসার পরে ডাক্তারের আর কি তার তার ট্রিটমেন্ট করছে। ট্রিটমেন্ট করার পরে বলছে যে এখনো কিছু গিয়েছিল আমাদেরকে দেখার জন্য। যাওয়ার সময় দেখছি আমার আব্বুকে একজন সঙ্গে করে নিয়ে আসছে। নিয়ে আসার সময় দেখছি হাত দিয়ে ছিল সাপ। তো মানে আর আমার মানে আর আমার সঙ্গে আমার চাচারা ছিল, চাচারা জিজ্ঞাসা করছে তোর হাতে এটা কি? তো আব্বু বলছে সাপ কোথায় পেলি, কীভাবে ধরলি, তারা বিস্তারিত জিজ্ঞাসা করেছে। আব্বু বলছে যে আমাকে সাপ কামড়ে মারে কামড় দিয়েছে, তারপরে আমি সাপ ধরে নিয়ে যাচ্ছি। তারা বলছে যে তুই আর বাড়িতে থাকিস না, তুই এখন মেডিকেল।